এই বাবু, এই একটা সিগনেচার দে তো।
আমি তো মূর্খ মানুষ, আমি তো লেখাপড়া জানি না, আমি টিপস দে, আমি সিগনেচার দিমু কেমন করে?
বেয়াদব, আমার সিগনেচার দে, ভাষা বোঝোস না। দে।
আর কি দিমু?
একটা ক্যাডবেরি দে।
আমার কাছে তো ক্যাডবেরি নাই, আমার কাছে রমজান বেরি আছে।
শালা কাঠ পাল্টাই পড়লাম রে, গাউলি লোক। খাওয়া চকলেট ক্যাডবেরি বোঝো না। এই কর, দুইটা স্টিং দে। দে।
এ ভাই পয়সা।
ধ্যাৎ, আমাকে চেনোস না, দেখে রাখ।
এই হারাম জাদার জ্বালাই তো আমি দহন করা হাম না, আমি যাই মাতাব্বরের বগলে যাই, এর একটা ব্যবস্থা করা লাগবো। দেওয়ানি বেড়া আছে না নাই, যাইয়া দেখি। দেওয়ানি সাহেব বাইতে আছেন নাই গো?
কেরা গো বাপুরে? কেরা আপনি? কি কন?
দেওয়ানি সাহেব আপনার কাছে একটা বিচার নিয়ে আইছি।
কিসের বিচার রে বাপুরে সকাল সকাল? কষে দিহি শুনি।
দেওয়ানি সাহেব আর কইেন না, আমি দোহান দিছি এই উত্তর পাড়ার বম্বলের বেড়া আমার দোহানে বাহাই টাহি খাইয়া একবারে শেষ করছে, দাদাগিরি করে খালি, এই যে আমাকে মাইরা টাইরা একবারে শেষ করে হাল দিছে।
তাহলে কি করে না গো বাপুরে?
ওয়াক সাইজ তো করা লাগবো না, আমরা এই গ্রামে থাকা হাম নর জ্বালাই।
বাপুরে আমি তোর কাছে মাপ চাই, ওর বিচারে শয়তানেই পারে না, আর আমি দেওয়ানি ওর বিচার করা পারবো? বাপুরে একটা বুদ্ধি আমার কাছে আছে। হ্যাঁ, ওই যে উত্তরপাড়া ওই যে চলা মাস্তান যে আছে, ওই চলা মস্তানিক দেওয়া সাহিত্য করা লাগবো। আমি তো আর পারতাইছি না, তুই নু যাই, তুই তো আর একলা পারবি না। আমি হাতে যাই আইরা, তুই আবার চলা মস্তানে কি থুয়া কি কবি, তো চলা মস্তানে ধরে মার শুরু করবো। আমি কি কোয়া দা নাকি আমি কোয়া দিতেছি, হ্যাঁ, তারপরে দেখ কি বগেরা জাত করে। তুই নু যাই, চল। কি বগেরা জাত করে নাকি তার ব্যবস্থা আমি তোকে করে দিতেছি। এই যে আছে রে, পাইছি, এই যে চলে মাস্তান দেখি আছে বসে রয়েছে।
আচ্ছা না, তুই কিন্তু বেশি কথা কথা কইস না, হ্যাঁ কোন কথা কোন দিক কবি আবার ভেজাল বাজবে। আহ একটা বিষয় নিয়ে এলাম, আমার পাও ধর।
আই ও ফাঁকে খারাপ, আমার কাম ছাড়া পাও ধরা ধরতে কাম হবে না, সরাসরি বলো।
ওই সরাসরি মানে ওই যে আমার উত্তরপাড়া বম্বল আছে যে, বম্বলের পোলা ই করছে, এই গাদার দোকান দিছে, এই দোকানের মধ্যে বাহি খাতি খাতি একবারে খাতা বোঝাই করে আলা দিছে, মেলা টেহার বাহি খাইছে, ছোট দোকান, কিন্তু আরো তো চলা নাকবো। আজকে ও দিবার চাই নাই, দেখ মাইরা টেরা দেখেন আর অবস্থাটা কি করে হালা দিছে। এই এটার বিষয় নিয়ে আইলাম, আমার বগলি গেছাল, আমি আপনি বগলি নিয়ে আইলাম। যে অনেক চলা মস্তান আছে, চলা মস্তানের বগলি গেলি গলা কিবা একটা ব্যবস্থা হবো বলি, তো ওই জন্য আসলাম আর কি।
ওই অত বাজে ফেতলা বাড়া দা, সরাসরি কোন টাকা এসো। হ্যাঁ, আমি আবার অত কথা পছন্দ করি, কি করা লাগবো তাই কও। টাকা পয়সা আনছো নাকি?
এই গেদা টেহা আনছা
আনারটা আনছি কিছু।
ওই আমার বাজেট জানা, ওই যদি হাত একটা ভেঙে দেই টাকা লাগবে পঞ্চাশ হাজার, আর যদি পা ভেঙে দেই টাকা লাগবে বিশ হাজার, আর যদি একবারে যদি শেষ করে দিবার কও তাহলে পাঁচ হাজারই চলবো।
শেষ করার কন্ট্রাক্টটা নিয়েন না, তিন মাস ধরে চাকুদার দিই না।
হ্যাঁ,
ওস্তাদ, এটা তো বুঝলাম না, এই শেষ করার এই বাজেটটা মাত্র পাঁচ হাজার টাকা, এত কম কে ওটা?
আরে বুঝবাটা কি, ওই হাত পা ভাঙতে সময় লাগে, শেষ করে দিতে তো আমার পাঁচ মিনিটেরও ব্যাপার না, ওই জন্য বাজেটটা কম রাখছি। হ্যাঁ, এক কাজ করো, টাকা ভালো
ওস্তাদ আমার বাজেটটা কম তো, টাকা খালি পঞ্চাশ হাজার দিলাম, খালি অল্প আট পাউডা ভেঙে দিবে।
ওস্তাদ একশো টাকা কম আছে।
একশো টাকা কম দিছে, ঠিক আছে, কাজ ওইভাবে হবে। এই চলো চলো। এই তুই আমার সঙ্গে যাবে, আমি তো লোকটা চিনি না, আমার দেখা দিবি, চল।
হ্যাঁ চলো।
উস্তাদ হারামজাদা আড়ে গেছে, হারামজাদা এই রাস্তা দিয়ে আইবো।
চল
উস্তাদ এই যে হারামজাদা আইতাইছে, সত্যি করে হারামজাদা আইতাইছে।
চলো
চলো।
এই হারামজাদা দোকানদার না দিয়ে চলা মাস্তান নিয়ে আইতেছে। এই হারামজাদা না আমাকে মাইরে ভাস করে হালা দিব রে। আমি এক কাম করি, ঠিক আছে পলানি জায়গাও দেখি না, আকবার নিকা বহি, আকবার বলি তোর মারা হারবো না। আমি গাত করে আকবার বহি সারা দিনে উড়ুম না আজকে, দেখি ও মারে কে করে।
কে রাখ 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 রাখ। হারামজাদা তো আমাকে দেখে ওখান দিশা পাইছে, দেখছা? হারামজাদা আকবার নিকে বললো রাখ, আর আগা শেষ হইলে মারমু। হ্যাঁ, আকবার বইতি আর খাইবার বইতি মানুষ মারা না, আর আগা শেষ হইক এক পাও নড়বি না।
হ্যাঁ হ্যাঁ আকাশকে আগা।
আকাশকে আগা শেষ হইলে হিনি পেশাই দেবো আজকে। রাখ,
হ্যাঁ ও আঙ্গ দেহ আকবার বইছে।
খারাপ থাক।
হ্যাঁ
কে রে নাই নাই করে না এক ঘন্টা গেল গা। হ্যাঁ, এ হারামজাদা তো একবার বসে নাই, গাব ধরছে। এরকম কর, তোরা দুজন যাইরা একবার বসে বসে। হ্যাঁ ধর, ধরে আর পানিত নামা। যা, আমি আইতেছি। ওই থাক নামা, এক কাম কর, পানিত নামা যা। ওই মাথা তরি পানিত নামা, মাথা তরি নামা। এগুলো ঘুরা, এগুলো ঘুরা। ওই এটা আগে ওই পাতা নাই গড়া।
পাতা আতাইছে।
যা, এই মাথা তরি ওখানে চুবা চুবা মাথা তরি। হ্যাঁ রাখ, রাখ রাখ। আর আজকে জীবনের শেষ দিন আজকে।
এই যে ওস্তাদ পাতা, ওস্তাদ এই যে পাতা।
হ্যাঁ আদে পাতা দেখেন
No, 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 no.
তোল। ওই খোলা খোলা, হ্যাঁ হ্যাঁ করে খোলা খোলা। এরকম কর, এই চলা নিয়ে আয়। চলো একটা একজন মাথা ধরার, একজন ঠ্যাং ধর।
ওস্তাদ আগে মারেন না, একশো টাকা কম দিছিল।
আগে কবি তো। চল।
হ্যাঁ
হাই রে শালার, এ বা মস্তান তো কোন দেখি নাই গো। হ্যাঁ শালা, যে জন্যে যে জন্য গা ধরে আকবার নিয়ে বসলাম, হারাম দাদা আগা ডাগা কিচ্ছু মারলো না শালা, হোসা দিয়া তাও বাইরে থুয়ে গেল শালা। হ্যাঁ।